ভিউয়ার্স, আজকে আমরা ড্রোন নিয়ে চলে আসলাম পুরা দুর্গাচরণ উচ্চ বিদ্যালয়। এখানে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা মিলে ফুলের তোড়া দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হইতাছে। তারা হাঁটি হাঁটি পা পা মিলে একে একে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারের দিকে এগিয়ে আসলো। তারা ফুলের তোড়া দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতেছে। পুরা দুর্গাচরণের এবছরের শহীদ মিনারটি অনেকটা সুন্দর হয়েছে, নতুন করে বানানো হয়েছে এবছরের, তাই অনেকটা সুন্দর লাগতেছে। শহীদ মিনারটি সাজানো অনেকটা সুন্দর হয়েছে। তারপর একে একে এগিয়ে আসবে হলো শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ। দেখেন, প্রথম ফুলের তোড়াটা দিয়ে আমি একটা সুন্দর ভিডিও বানালাম শহীদ মিনারটি নিয়ে। তারপরে একে একে আসতেছে ছাত্রছাত্রী ও ক্লাস টিচার বা শিক্ষক শিক্ষিকা। দেখেন, ছাত্ররা এগিয়ে আসতেছে স্যারের সাথে। এই যে দ্বিতীয় ফুলের তোড়াটি দিয়ে দিল, কি সুন্দর। স্যারে বা শিক্ষকগণ ও ছাত্ররা মিলা ফুলের মানে ক্লাস টিচার দশম শ্রেণীর ফুলের তোড়াটি দিল এবং অন্যান্য ছাত্ররা ছাত্রছাত্রীরা ছাত্রীরা স্যারের সাথে এগিয়ে আসতেছে আরও কিছু ফুলের তোড়া দেওয়ার জন্য। তাই আজকে ছুটির দিন বলে, শুক্রবার বলে তেমন একটা মানুষ ছিল না, তাও মোটামুটি অনেকটাই মানুষ হয়েছে। আমি ড্রোনটা নিয়ে ভিডিও করার সময় অনেকটাই মজা করলাম, বাট অনেকে ড্রোন দিয়ে অনেকটা কৌতূহল হয়েছিল। অনেকে দেখেন ড্রোনের ভিডিও করতেছে, অনেকে কি সুন্দর টাটা দিতেছে ড্রোনের বা ড্রোনের দিকে তাকাইছে। লাস্ট আমি একটা কি সুন্দর একটা ভিডিও করলাম, যাতে আমি এখানে থাকি বা আমার সাথে একটা ড্রোন ফুটেজ দিয়ে দিলাম। আমি কি সুন্দর একটা লাস্টে একটা ভিডিও করে রাখলাম। এটা আমার ফেসবুক পেজে ছাড়া আছে। আর আপনারা যদি চান এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই পুরা দুর্গাচরণ উচ্চ বিদ্যালয়, এটাই একটা সুন্দর একটি ড্রোন শট নিয়ে নিলাম। কেমন হয়েছে তা ভিডিও কমেন্টে জানাবেন। আপনারা কীরকম ভিডিও দেখতে চান তা কমেন্টে বলে যাবেন, আর ভিডিওগুলো কীরকম হয় তাও জানিয়ে দেবেন।